আসসালামু আলাইকুম ফ্রেন্ড, বিদেশের মাটিতে বাংলাদেশি ভাপা পিঠা, এই ভাপা পিঠাটারে আমরা কিন্তু কুমিল্লার ভাষা বলি ডুফি পিঠা। কুমিল্লার এক ভাই আর চাঁদপুরের এক ভাই দুইজনের নিয়ে বাংলাদেশি হোটেলে আসছিলাম সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটে। কুমিল্লার ওই এক হোটেল মারহাবা তৃপ্তি হোটেল, যেটা নাকি চালা কুমিল্লার ইসমাইল ভাই। এই যে দেখেন দুইজন খাউইন না, আমি আসছি তাদেরকে নিয়ে এই ডুফি পিঠা অর্থাৎ ভাপা পিঠা খাওয়ার জন্য। এই যে দেখেন কিভাবে ভাপা পিঠাগুলা বানাইতেছে, এই যে দেখেন বানানোর দৃশ্যটা। সত্যি বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা যখন এখানে আসে এই ভাপা পিঠা খাইতে, এরা মনে মনে মানে সরাসরি বলেই যে ভাই আসলে এই ভাপা পিঠা অনেক দিন ধরে খাই না, এই মারহাবা তৃপ্তি হোটেলের মালিক যে ইসমাইল ভাই কুমিল্লার, ওরে ধন্যবাদ দেওয়া দরকার, সে যে এই ভাপা পিঠা বানায়। এই যে দেখেন ভাপা পিঠা যে বানাইতেছে। তো আমরা তিনজন আসছিলাম মূলত ভাপা পিঠা খাইতে। আমি ভিডিও বানাইতাছি, কথা বলতাছি, আর এরা ওই দিক দা খাওয়া শুরু করছে। এই যে দেখেন ভাপা পিঠাগুলা কিভাবে বানানোর দৃশ্যটা একটু দেখেন। এই যে বানাইতাছে দেখেন, মানে সুন্দর সত্যিই, মানে খুব ভাল লাগে দেখতে। এই যে দেখেন, এই যে দেখেন কত মানে, এই যে দেখেন এটা উপরে দিয়া দিব, এখানে দিয়া ডাইকা দিব, 2-3 মিনিট পরেই কিন্তু আপনার হয়ে যাবে। সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের একেবারে পাশেই মারহাবা তৃপ্তি হোটেল। এই মারহাবা তৃপ্তি হোটেলে কিন্তু আপনি আইলে সকালে আর বিকালে, বিকালবেলা থেকে সন্ধ্যা রাত্র পর্যন্ত কিন্তু আপনার এই ভাপা পিঠা অর্থাৎ আমাদের কুমিল্লার বাসায় ডুফি পিঠা, ডুফি পিঠা দেখেন, আবার উপরের দা কিন্তু মধুও দিয়া দেয়। এই কিন্তু মালিক ইসমাইল ভাই সত্যি অনেক খুব ভালো একজন মানুষ সে, কারণ দীর্ঘ 7-8 বছর যাবৎ তার সাথে অনেক সুসম্পর্ক এবং পরিচিত, খুবই ভালো একজন মানুষ। এই মারহাবা তৃপ্তি হোটেলে আসতে পারেন আপনি অন্তত ভাপা পিঠা খাইতে হইলে, যেন দেশীয় স্বাদ নিতে আসতে পারেন এখানে। আর বিদেশের মাটিতে, বিশেষ করে প্রবাসের মাটিতে যদি আপনি বাংলাদেশি খাবারের স্বাদ নিতে চান, অবশ্যই কিন্তু বাংলাদেশি খাবারের হোটেলে আসতে হবে। এই হোটেলে আপনি দই পাবেন, বাংলাদেশি খাবারের আইটেম যা যা আছে মোটামুটি সব কিছুই কিন্তু আপনি পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু একটা পিঠা উড়াইয়া আপনার নিয়ে আসছে, মানে যা রেডি হচ্ছে মানুষের দিয়া মানে ই পাইতেছে না, সুযোগ পাইতেছে না, মানে আসলে সাথে সাথে ওই আরেকজনকে মানুষ বৈশা রয়েছে কিন্তু এই ভাপা পিঠা খাওয়ার জন্য।
আর ওই যে দেখেন আমরা লগে যে এই যে দুইজন, আমি কথা বলতাছি, ভিডিও বানাইতেছি, আর তারা আছে খাওয়ার দান্দা। তো ফ্রেন্ড, আসলে এই তথ্যটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা ছিল। জানি না কার কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গেই থাকবেন। বলছিলাম আজকে সর্বশেষ সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের পাশেই মারহাবা তৃপ্তি হোটেল থেকে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।